রবীন্দ্রনাথ একমাত্র লেখক যিনি সমস্ত ভারতীয় লেখকদের মধ্যে সবচেয়ে তাড়াতাড়ি বিশ্বের দরবারে জনপ্রিয়তা পেয়েছিলেন এবং আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছিলেন। তার কারণ কি? রবীন্দ্রনাথের যে চিন্তা চেতনা, তার যে রচনার অভিনবত্ব বা তার যে অনুভূতি, তা তিনি অনুবাদের হাত ধরে বা অনুবাদকে মাধ্যম করে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছিলেন। অনুবাদ না করলে তার চিন্তা চেতনাকে মানুষ জানতে পারত না। আর এ কারণেই ট্রান্সলেশন একটা ভীষণ ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর। অনুবাদ একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ শিল্পকর্ম বা মাধ্যম, যার হাত ধরে কোনো রচনাকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়া যায়। আর এ কারণেই কোনো রচনাকে জনপ্রিয় করে তুলতে তাকে একটা ইউনিফর্ম ল্যাঙ্গুয়েজে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার প্রয়োজন রয়েছে। না হলে সেই রচনা যতই উৎকৃষ্ট হোক না কেন বা লেখকের চিন্তা চেতনার অভিনবত্ব যতই থাক না কেন, বিশ্বের দরবারে তা পৌঁছবে না। রবীন্দ্রনাথকে অনুবাদ না হলে সম্ভবত বিশ্বের এত মানুষ জানতেই পারতেন না। ঠিক তেমনই আমরাও অনেক লেখকের কথা জানতে পারতাম না যদি তাদের লেখা অনুবাদ না হতো। আমরা সবাই জানি যে রবীন্দ্র রচনার প্রচুর অনুবাদ হয়েছে। কমপ্লিট রবীন্দ্র রচনাবলীর অনুবাদ করা সম্ভব হয়নি, কিন্তু বহু রচনার গল্প, উপন্যাস, চিঠিপত্র, ভ্রমণ কাহিনী সবকিছুর অনুবাদ হয়েছে। এখানে আমি ছাত্রছাত্রীদের সাথে কিছু এমন গ্রন্থের নাম শেয়ার করব যার অনুবাদ হয়েছে, কোথার থেকে কিভাবে, এই তথ্যগুলো যাতে ছাত্রছাত্রীদের মনে একটা ধারণা তৈরি হয়। অনুবাদের পাশাপাশি আরেকটা মাধ্যমের হাত ধরেও জনপ্রিয়তা পাওয়া সম্ভব, সেটা হলো কোনো গল্প বা উপন্যাসকে যদি চলচ্চিত্রায়ন করা যায়, যদি সেটা ফিল্মে কনভার্ট করা যায়, তাহলে তার ট্রান্সলেশন করে বিশ্বের দরবারে সেই অনুভূতিকে পৌঁছে দেওয়া সম্ভব, যে কাজটা সত্যজিৎ রায় করেছিলেন বা আরো অনেকেই করেছেন। তাই শেষে বলবো, অনুবাদ হলো অত্যন্ত একটা সিরিয়াস শিল্পকর্ম, যেটা অতি সহজে করা সম্ভব নয়। এটা কিন্তু শুধু আক্ষরিক অনুবাদ নয়, যে ভাষাতে আমরা অনুবাদ করছি সেই ভাষার কালচার, সেই ভাষার রেওয়াজ, সেই ভাষার ভোকাবুলারি সম্পর্কে অত্যন্ত ভালো ধারণা থাকা প্রয়োজন, তবেই অনুবাদ ব্যাপারটি সার্থক শিল্পে রূপান্তরিত হয়। সব ক্ষেত্রে অনুবাদ যে সার্থক হয় এমনটা কিন্তু নয়, মূল টেক্সট থেকে অনুবাদ সম্পূর্ণ বিকৃত হতে পারে, এই ব্যাপারটিও কিন্তু দেখা গেছে।